আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job 24 নতুন একটি Job news video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। দেখো এখানে লেখা আছে কি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, ঠিক আছে। এটা অবশ্যই একটি সরকারি চাকরি, www.rda.gov.bd, ঠিক আছে। মানে কি পল্লী উন্নয়ন একাডেমি থেকে এই সার্কুলারটি ছাড়া হচ্ছে, এটা অবশ্যই একটা সরকারি চাকরি, ঠিক আছে। তো আজকে আমরা চাকরি পদ প্লাস অনলাইন আবেদন প্লাস মানে বেতন ভাতা, তারপর অনলাইন আবেদন শুরু থেকে শেষ থেকে সেগুলো আমরা সবই দেখবো, ঠিক আছে। তো চলো আজকে মানে চাকরির প্রথম পদ দিয়ে শুরু করি, ঠিক আছে। দেখো এখানে কি আছে, সহকারী পরিচালক, টাকা 22,000 থেকে 53,060 টাকা, বেতন গ্রেড হলো 9 এবং তৎসহ দেয় অন্যান্য ভাতাদি, ঠিক আছে। আর এখানে পদের সংখ্যা কত, 6টি, ঠিক আছে। আর সর্বোচ্চ বয়স 32 বছরের মধ্যে হতে হবে অবশ্যই, তাহলে তুমি অবশ্যই আবেদন করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রিতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। তাহলে কি তুমি সহকারী পরিচালক হিসেবে কি এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এটা ছিল আজকে চাকরির 1 নম্বর পদ। 2 নম্বর কি মেডিকেল অফিসার, টাকা হলো 22,000 থেকে 53,060 টাকা, দুইটার বেতন সেম, বেতন গ্রেডও সেম 9 এবং তৎসহ দেয় অন্যান্য ভাতা, মানে অন্যান্য ভাতা যেগুলো ওগুলো প্রদান করা হবে, ঠিক আছে। আর পদ সংখ্যা মাত্র একটি, আর এখানে সর্বোচ্চ বয়স 32 বছর, ঠিক আছে। আর কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি বা এবং বাংলাদেশের মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল আইন 2010 সনের 61 নং আইন এর অধীনে রেজিস্টার্ড হতে হবে, ঠিক আছে। তাহলে তুমি কি মেডিকেল অফিসার হিসেবে কি এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকে চাকরি দুইটা পদ, এই দুইটা পদ নিয়ে আমরা আলোচনা করলাম। এখন দেখবো আমরা আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ প্লাস আমরা কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে সেটা আমরা দেখবো, ঠিক আছে। যদি আমরা একটু নিচে স্ক্রল করি তো এখানে পেয়ে যাবে, এই পেয়ে গেছি, দেখো জুম করে নিই। দেখো এখানে কি আছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, ঠিক আছে। এখানে কি আছে দেখো, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি http://rda.teletalk.com.bd, ঠিক আছে। এই ওয়েবসাইটে কি আবেদনপত্র পূরণ করতে পারবেন, ঠিক আছে। মানে এই ওয়েবসাইট মানে এটা হলো সেই ওয়েবসাইট লিঙ্ক বা ওয়েবসাইটের ঠিকানা। তো এটার মাধ্যমে তোমরা ভিজিট করে অবশ্যই তোমরা তোমাদের মানে প্রত্যাশিত যে পদ, প্রত্যাশিত পদে কি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। আর এখন যদি আমরা আবেদন শুরু তারিখ দেখি, দেখবেন কি অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরু তারিখ ও সময় কি 2/7/2025 সকাল 10 ঘটিকা, ঠিক আছে। মানে সকাল 2/7 মানে 2025 কি সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে, ঠিক আছে। আর অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ কি দেখো তো 24/7/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা মানে শেষ হবে, ঠিক আছে। মানে কি 24 মানে 23 দিনের মতো আছে, ঠিক আছে, এই আর কি। তো এখনো আবেদন শুরু হয়নি, বাট শুরু হবে 2 তারিখ থেকে। তো এই ছিল আজকে চাকরির পোর্টাল নিউজ এবং টোটাল মানে বিজ্ঞপ্তি বলা যায় বা সার্কুলার বলা যায়। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো Job news video নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।